আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। এক বিঘার একটা প্লট দেখাবো, 33 শতাংশের। এটা কুলচর,
আচ্ছা, আমি হ্যাঁ।
এটা কুলচরের রোড,
5 মিনিট লাগবে,
সামনে ডানে ভাঙ্গা ব্রিজ, তারপরে আরশিনগর, আর সোজা হলো
1 ঘন্টা লাগলে আমাদের দরকার নেই।
নয়াবাজার মোড়। এই হলো গিয়া প্লট। এক বিঘার এই প্লটটি বিক্রি হবে। আবারও বলছি, মোহাম্মদপুর তিন রাস্তা থেকে এটা একটা রোড বের করার একটা প্ল্যান করেছে ওনারা। এই থেকে এই পর্যন্ত মিলিয়ে এই প্লট, যে বাউন্ডারি দেওয়া আছে। এক বিঘার এই প্লটটি 20 লাখ টাকা শতাংশ চাচ্ছে। মোহাম্মদপুর তিন রাস্তা থেকে বসিলা ব্রিজ পার হয়ে, বসিলা ব্রিজ পার হওয়ার পরেই বাম পাশে যে আরশিনগর যে রোডটা ঢুকছে, এই আরশিনগর পার হয়ে ভাঙ্গা ব্রিজ পার হয়ে তারপরে হলো গিয়ে এটা কুলচর এই এলাকাটার নাম। এখানে 33 শতাংশের এই প্লটটি বিক্রি হবে 20 লাখ টাকা শতাংশ। আপনারা আছেন জোড়া প্রপার্টির সাথে, ভিডিওটি ভালোভাবে শুনুন। কথা এখানেই সকল তথ্য দেয়া আছে যতটুকু আপাতত জানা। এরপরে বাকিটা আপনারা খোঁজখবর নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরও বসবো, আরও ডিটেল জানবো, কাগজপত্র যাচাই বাছাই করব, বসবো মালিকের সাথে, আপনাকেও বসিয়ে দেব। দেন আপনার ডিসিশন নেওয়াটা সহজ হবে। এটা রাস্তা আছে সামনেও। জোড়া প্রপার্টির সাথে আপনার যে কোনো জমির ফ্ল্যাট, প্লট, বাড়ি বিক্রি ক্রয় এর জন্য আমাদের সহযোগিতা নিতে পারেন। এটা একটা ছোট রোড, এই রোডটাই বের হবে, এই রোডটা এটার সাথেই মিলছে। এইখানে এই হবে রোড মূলত, এটাই সোজা রোড, এ মিলিয়ে এই হলো টোটাল প্লটটি। আর এই রোডটা ওনারা বের করতে চাচ্ছে, এই রোড 10 ফিটের, ডান বাম পাশ মিলিয়ে এই প্লটটি। আপনার যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি বিক্রি এবং ক্রয়ের জন্য আমাদের দ্রুত ক্রয় বিক্রয়ের জন্য সহযোগিতা নিতে পারেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করুন, সম্ভব হলে শেয়ার করুন এবং ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার যে কোনো ফ্ল্যাট, প্লট ঢাকা শহরের যে কোনো জায়গায় আমাদেরকে আগের দিন নক করুন, তাহলে আমরা যোগাযোগ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।